সত্যিকার অর্থে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমার মেয়েটা আজকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে আজকে ঢাকা হসপিটালে আমি তাকে পাঠিয়েছি। আমি মঞ্চে থাকার কথা নয়। যে মেয়েকে আমি আমার আত্মার থেকে আমি বেশি ভালোবাসি, সে কালকে হঠাৎ করে পড়ে গিয়ে কয়েকবার বমি করেছে, প্রস্রাবের সাথে রক্ত এসেছে। তাকে আমি সেন্ট্রাল হসপিটালে পাঠিয়েছি। আমার সত্যিকার অর্থে আজকে বক্তব্য করতে কষ্ট হচ্ছে। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার অনেক কথা বলার কথা ছিল, আমি আজকে কথা বলতে পারতেছি না। আমার মনটা পড়ে রয়েছে আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে। সখীপুরের সর্বস্তরের জনগণের পায়ে হাত রেখে আমি শুধু মিনতি করতে চাই, আমাকে আপনারা বাঁচিয়ে রাখার স্বার্থে 5 তারিখের নির্বাচনে আপনারা আমার পাশে থাকবেন। আমি এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে, আমি আপনাদের টাকা দিতে পারি নাই, পয়সা দিতে পারি নাই, এই সারা সখীপুরের মানুষ যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। এই সখীপুরের মার্কা আনারস মার্কায় আপনারা ভোট দিয়ে আপনারা 5 তারিখে আমাকে বিজয়ী করবেন, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সত্যিকার অর্থে আমি অসুস্থ হয়ে পড়েছি। আমার মেয়েটা আজকে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে আজকে ঢাকা হসপিটালে আমি তাকে পাঠিয়েছি। আমি মঞ্চে থাকার কথা নয়। যে মেয়েকে আমি আমার আত্মার থেকে আমি বেশি ভালোবাসি, সে কালকে হঠাৎ করে পড়ে গিয়ে কয়েকবার বমি করেছে, প্রস্রাবের সাথে রক্ত এসেছে। তাকে আমি সেন্ট্রাল হসপিটালে পাঠিয়েছি। আমার সত্যিকার অর্থে আজকে বক্তব্য করতে কষ্ট হচ্ছে। আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমার অনেক কথা বলার কথা ছিল, আমি আজকে কথা বলতে পারতেছি না। আমার মনটা পড়ে রয়েছে আমার মায়ের কাছে, আমার মায়ের কাছে। সখীপুরের সর্বস্তরের জনগণের পায়ে হাত রেখে আমি শুধু মিনতি করতে চাই, আমাকে আপনারা বাঁচিয়ে রাখার স্বার্থে 5 তারিখের নির্বাচনে আপনারা আমার পাশে থাকবেন। আমি এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে, আমি আপনাদের টাকা দিতে পারি নাই, পয়সা দিতে পারি নাই, এই সারা সখীপুরের মানুষ যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে ঋণী থাকবো। আমি সারা জীবন আপনাদের কাছে আমি ঋণী থাকবো। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন। এই সখীপুরের মার্কা আনারস মার্কায় আপনারা ভোট দিয়ে আপনারা 5 তারিখে আমাকে বিজয়ী করবেন, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।